যে আমার একটা ফেইথ আছে, সে তো আমার ফেইথ কেড়ে নিতে চায়, বা তার বাবাও ভয় পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অনেকদিন তার সাথে মিশলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্ব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বার্তা, আচরণ, মানসিকতা সব দেখে যখন এই ইহুদি ছেলে তার বাবা ইমপ্রেসড এবং ছেলেটা শুয়ে আছে বিছানায় মুমূর্ষ, এই প্রপার একটা টাইমিং এর অপেক্ষায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। যখনই সেই সময়টা এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিলেন, মুহূর্তের মধ্যে ক্লিক, আল্লাহু আকবার। এই প্রপার টাইমিং এর অপেক্ষা আমাদেরকে করতে হবে। এই সুযোগটা কিন্তু আপনাদের আছে। আমি শুরুতেই বলেছি যে ডক্টর যারা, তাদের কাছে মানুষ কখন আসে? সুদিনকালে না দুর্দিনকালে? বলেন, তার বিপদ এর চেয়ে বড় বিপদ নাই। ক্যান্সার নিয়ে আসছে, ডায়াবেটিক্স নিয়ে আসছে, অসুস্থ, অসহায়, মানে ভাবখানা এমন আপনি ছাড়া তার আর কোনো গতি নাই, ঠিক কিনা বলেন? এই প্রপার টাইমে যখন আপনি মনে করবেন যে now it's high time to give দাওয়া, জাস্ট do it. যখন মনে করবেন যে না এখন একটা সুন্দর সময়, এখন বললে এটা কাজে দিবে, ওই সময়টাকে আপনি কাজে লাগান। তাহলে দাওয়া মেথোডোলজি সর্বশেষ পয়েন্ট হচ্ছে প্রপার টাইমিং ফর দাওয়া। যখন দাওয়া দিলে কাজে লাগবে ঠিক তখন দিতে হবে। কি পারা যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। তাহলে প্রিয় ভাইয়েরা, আমি একটু রিভাইজ করি আপনাদের সাথে কি কি নিয়ে কথা বললাম। প্রথমে আমরা বলেছি যে আমাদের মধ্যমপন্থী হইতে হবে, বাড়াবাড়িও করা যাবে না, ছাড়াছাড়িও করা যাবে না। আমরা কোথায় থাকবো? মাঝামাঝি, মাঝামাঝি। এরপরে আমরা বললাম ওরাল দাওয়ার চেয়ে প্র্যাকটিক্যাল দাওয়া, লিভিং দায়ী হইতে পারলে ওইটার ইফেক্ট অনেক বেশি। এরপর আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরা এবং সুন্নাহ থেকে দশটা মেথোডোলজি, দাওয়া মেথোডোলজি আলোচনা করেছি। তার প্রথমটা ছিল ভেরি সফট অ্যান্ড মাইল্ড, দাওয়া ল্যাঙ্গুয়েজটা সফট অ্যান্ড মাইল্ড হতে হবে। দুই নাম্বার কোশ্চেন থ্রো করতে হবে অ্যাটেনশন ড্র করার জন্য। তিন নাম্বারে visual explanation to make the দাওয়া মোর ইফেক্টিভ অ্যান্ড প্রোডাক্টিভ। তারপরে চার নাম্বার গ্রাজুয়ালিটি, ধীরে ধীরে ধাপে ধাপে, একবারে সব চাপিয়ে দেওয়া যাবে না। পাঁচ নাম্বারে ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করতে হবে। ছয় নাম্বারে ফুল অফ লাভ, দাওয়া should be full of love. সাত নাম্বারে কাউকে শুধরে দিতে চাইলে লজ্জা দিয়ে অন্যের সামনে শুধরে দিতে দেওয়া যাবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিখিয়েছেন ওইভাবে কারেক্ট করতে হবে। আট নাম্বারে আ দাওয়া should be applied in yourself, আগে নিজের মধ্যে। নয় নাম্বারে কনসিডারেট হইতে হবে, উচ্চ বিবেকবোধ সম্পন্ন। আচ্ছা, দশ নম্বরে প্রপার টাইমিং, ঝোপ যে কোপ, বাংলা একটা কথা বলে না, কি বলে, ঝোপ যে, তার মানে সময় মতো, সময়ের এক ফোর অসময়ের সময় মতো। যখন আপনি মনে করবেন it's high time to give দাওয়া, do it, এটা করেন। এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়া মেথোডোলজি ফলো করে যদি আমরা দাওয়া কাজ করি, দাওয়াটা প্রোডাক্টিভ হবে এবং খুব ইফেক্টিভ হবে।